ট্রলার স্টার্ট দিল। আমরা এখন যাচ্ছি হচ্ছে এই বংশাই নদী যেটা বলে, এই বংশাই নদী পার হয়ে আমরা যাবো হচ্ছে নীলা বর্ষা পার্কে। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। What's up guys, welcome back to our another vlog. আজকে আমরা চলে আসছি সাভারের নীলা বর্ষা রিভার কুইন পার্কে। আপনি আপনার পরিবার ও স্বজনদের নিয়ে খুব সুন্দর একটা সময় কাটাতে চাইলে সো অবশ্যই চলে আসতে পারেন এই পার্কে। চলুন আমরা এই পার্কের সমস্ত কিছু আপনাদের ঘুরে দেখাই। Let's go. তো আমরা রিভার কুইন পার্কে যাব, nila borsha river queen park. তো সর্বপ্রথম আমাদের আসতে হবে হচ্ছে থানা স্ট্যান্ডে। সাভার থানা স্ট্যান্ডে নেমে আমরা এখান থেকে অটো করে আবার চলে যাব হচ্ছে নীলা বর্ষা পার্কে। তো সর্বপ্রথম আপনারা যারা আসবেন তারা সাভারের থানা স্ট্যান্ডেই নামবেন। তো থানা স্ট্যান্ড থেকে অটো করে আবার যাবেন। তো আমরা এখান থেকে অটো করে এখন আমরা নীলা বর্ষা রিভার কুইন পার্কে যাব। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে থানা স্ট্যান্ডে, আর এখান থেকে যেতে হবে হচ্ছে মানুমিয়ার ঘাট। এই থানা স্ট্যান্ড থেকে হচ্ছে আপনার বিশ টাকা করে রিক্সায় আপনারা মানুমিয়ার ঘাটে যেতে পারবেন। তো আমরা এখান থেকে একটা রিক্সা নিয়ে ঠিক মানুমিয়ার ঘাটে যাব এবং সেখানে বাকিটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিউয়ার্স, আমরা অলরেডি চলে আসছি মনুমিয়ার পুকুর পাড়ে। এটা হচ্ছে ডান পাশে, এটা পুকুর ছিল মনুমিয়ার, আর এটা হলো মনুমিয়ার পুকুর পাড়। আর এই যে আমার হাতের বাম পাশে হচ্ছে আসলে ঘাটটা। তো আমরা এই যে একটা রাস্তা আছে স্টেডিয়ামের পাশে, এই যে এখানে কিন্তু একটা স্টেডিয়ামও আছে, শেখ রাসেল স্টেডিয়াম। আর এই যে এই রাস্তা ধরে আমরা আসলে এখন এই মনুমিয়া যে ঘাট আছে এই ঘাটের দিকে যাচ্ছি। হুম, এই ঘাট থেকে আমরা নৌকা করে তারপরে আমরা চলে যাব হচ্ছে সেই নীলা বর্ষা রিভার কুইন পার্কে। এই হচ্ছে ঘাটের অবস্থা। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে আমাদের কাছে, মানে নদীর পাড়ে তো, আর নদীর পাড়ে কিন্তু এমনিতেই ভালো লাগে, কারণ নদীর পাড়ের আবহাওয়াটা অনেক সুন্দর হয় আর চতুর্দিক ঠান্ডা থাকে। তো এই আমরা কিন্তু ঘাটে চলে আসছি। এই যে ঘাট, এখান থেকে আমরা আসলে এখন একটা নৌকা নিয়ে পার হয়ে যাব। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে মানুমিয়ার ঘাটে, আর এইটাই হচ্ছে সেই ঘাট। এখান থেকে আপনারা নৌকা করে আপনারা ওই ফোর্টনগরে যেতে পারবেন। ওই পাশে ওইটা হচ্ছে ফোর্টনগর, আর তার পাশেই হচ্ছে রিভার কুইন পার্ক। তো আমরা এখান থেকে জনপ্রতি দশ টাকা করে দিয়ে নৌকা পার হয়ে আমরা সেই নীলা বর্ষা পার্কে যাব। তো চলো, জুতো কি খুলে রাখতে হবে এখানে? হ্যাঁ, তাই দিয়ে এলাম। হ্যাঁ ভাই আসেন।
আজকে খালি পঞ্চাশ টাকা পাল্লা বললাম।
কেন আবার এক পাশে ঠাল বসে বলেন, আবার পড়ে যাবো। ওই সাইডে উষা ওই সাইডে বলেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি। এই যে আমাদের আসতে এক মিনিটের বেশি আশা করি লাগে নাই। রেনু ভাই, এক মিনিটের বেশি লাগছে?
না,
এই যে চলে আসছি। আর এই যে আমার পিছনে আছে সেই নীলা বর্ষা পার্ক। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে নীলা বর্ষা যে কুইন পার্ক আছে সেই কুইন পার্কের গেটের সামনে। আর এখানে কিন্তু এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। তো আপনারা আসলে এখান থেকে এন্ট্রি ফি নিয়ে ঢুকতে পারবেন। আর ওইদিকেও একটা গেট আছে, ওই দিক দিয়েও ঢুকতে পারবেন। তো আমরা এখানে এন্ট্রি করে আপনার পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকবো। কিন্তু আমরা চলে আসছি যেহেতু আমাদের একটা গ্রুপ ট্যুর অফিসিয়াল, সেক্ষেত্রে আমাদের আসলে টিকিট লাগতেছে না। তো আমরা সরাসরি ভিতরে প্রবেশ করবো। আপনারা যারা আসবেন এখানে টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করবেন। চলেন আমরা ভিতরটা একটু দেখি। এই হচ্ছে ভেতরটা। আচ্ছা, এখানে বাচ্চাদের টিকিট কত?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকাই। তো এখানে জানতে পারলেন যে আসলে এখানে বাচ্চাদের টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো আমরা যেহেতু আমাদের একটা অফিসিয়াল ট্যুর, সেক্ষেত্রে আমাদের আসলে টিকিট প্রয়োজন হয় নাই, আমরা সেভাবেই কন্ট্যাক্ট করে আসছি। আর এখানে কিন্তু ডেলং আসলে থাকার ব্যবস্থাও আছে। আপনারা চাইলে এখানে ডেলং রিসোর্টে থাকার ব্যবস্থা আছে, চাইলে এখানে থাকতে পারবেন। আর এটা কিন্তু বংশাই নদীর তীরে অবস্থিত, তো এই এই পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর আমাদের কাছে লাগতেছে। আমরা এর আগে কখনো আসি নাই, ফার্স্ট টাইম। আর যদি আপনারা ডেলংয়ে আসেন, এখানে কিন্তু রুম আছে, বিশেষ করে এসব রুম নিয়ে আপনারা আসলে এখানে ডেলং যে দিনটা আপনারা এখানে উপভোগ করতে পারবেন। তো আমরা এই যে এখান দিয়ে আরেকটা গেট আছে, এটা দিয়েও কিন্তু প্রবেশ করা যায়, এই যে এটা। তো ভিউয়ার্স, আমরা ভিতরে প্রবেশ করার পর এরকম সুন্দর গোছানো একটা পরিপাটি পরিবেশ দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এই সাইডে বসার বেশ কিছু ইয়া করে দেওয়া আছে, আপনার সিমেন্ট দিয়ে এই সাইডটা আপনারা চাইলে এই সাইডটায় বসতে পারবেন। আর তার পাশেই আপনার কিছু চেয়ার টেবিল দেওয়া আছে রেস্টুরেন্টের, এখানেও আপনারা বসে কিছু অর্ডার করে খেতে পারবেন। যে এই যে সাইডটা, এটা কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। আর তার পাশে আপনার কিছু হরিণের মূর্তি বানানো আছে, যেটা এই পার্কের সৌন্দর্য কিছুটা হলেও বৃদ্ধি করে দিয়েছে। তো আমরা এখন একটু কিডস জোনে যাই। এই যে আমার সামনে এখন আমি সরাসরি কিডস জোনে আসলাম। এটা হচ্ছে বাচ্চাদের যখন আপনারা নিয়ে আসবেন এখানে, তখন আপনারা এই কিডস জোনটা পাবেন। এই কিডস জোনে আপনার এই যে ডোরিমন রাইড আছে, এটার এটার কিন্তু টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। এই এই যে রাইডটা, এটা কিন্তু ডোরিমন রাইড বলে। এটা কিন্তু বাচ্চাদের খুব এনজয় করবে। এটাতে উঠতে গেলে পঞ্চাশ টাকা রাইড দিতে হবে। তার পাশে আরেকটা রাইড আছে, এটার নাম হচ্ছে প্লেন রাইড। আমি একটু আপনাদের যদি দেখাই, এই হচ্ছে প্লেন রাইড। হ্যাঁ, এটার মূল্য কিন্তু একশো টাকা। এটাতে যদি আপনাদের বাচ্চাদের আপনারা উঠাতে চান, সেক্ষেত্রে আপনাদের খরচ করতে হবে একশো টাকা, রাইড দিতে হবে। তার পাশে আবার বসার জন্য খুব সুন্দর করে চেয়ার টেবিল দেওয়া আছে, আর চাইলেও আপনারা এখানে ফটোগ্রাফিও করতে পারবেন। আর তার সামনে কিন্তু স্টেজ শো করা আছে। আপনারা যদি এখানে আসেন, গ্রুপ ট্যুরে আসলে আপনারা এখানে গান বাজনার আয়োজন করতে পারবেন। আর এই এই সাইডটা কিন্তু খোলামেলা একটু আছে, আর তার পাশে বাচ্চাদের জন্য আরেকটা খেলনার জায়গা আছে, আর তার পাশে রয়েছে একটা দোলনা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে মানে এখানকার যে পরিবেশটা আসলে আমাদের কাছে জায়গাটা ছোট হলেও ভালো লাগতেছে। আর এখানে কিন্তু একটা আপনার ঝর্ণা আছে, আর যদিও এটা এখন কিন্তু বন্ধ। আর এই জায়গাটা আসলে আপনার ছবি তোলার জন্য অসম্ভব সুন্দর হবে। আপনারা চাইলে এখানে আপনাদের ছবি টবি তুলতে পারবেন। আর এইখানকার স্পেসটা হচ্ছে রান্না করার জন্য। যদি আপনারা পিকনিকে আসেন, আমরা যেমনটি পিকনিকে আসছি, এখানে আপনারা বাবুর্চি নিয়ে এসে রান্না টান্না করাতে পারবেন, আপনাদের নিজস্ব খরচে সবকিছু করতে হবে। তো এই হচ্ছে রান্নার স্পেস। তো আমরা এখানে আজকে রান্না করতেছি, সাদা পোলাও হবে, খাসির মাংসের রোজালা, তারপর হচ্ছে বেগুন ভাজি ও বুটের ডাল। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল পিকনিকের আয়োজন। তো আমরা এখানে রান্না শেষ করার পর আমরা সুইমিং পুলে গোসল টোসল করে তারপর আমরা গোসল করার পর আমরা খাওয়া দাওয়া করে তারপর রেস্ট নিয়ে আমরা এখান থেকে আসলে ব্যাক করব। তো আমাদের এখানে আয়োজন চলছে, রান্নার প্রস্তুতি চলছে। তো মোটামুটি পার্কটি আপনাদের ভালোই লাগবে। তো আমরা এখন আমাদের যে রুম আছে, রেস্ট রুম, আপনারা চাইলে এখানে রুম নিয়ে রেস্ট করতে পারবেন। তো যারা পিকনিকে আসে তারা এখানে বেশ কিছু রুম রিজার্ভ করে রেস্ট করার জন্য। তো আমরা এখন রুমের দিকে যাব, চলুন। তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের রুমে যাচ্ছি। তো নিচতলাটা হচ্ছে আসলে খাবারের জন্য, বসার বসে খাওয়া দাওয়া করার জন্য ডাইনিং স্পেস। ওখানে আপনারা যে আয়োজন করবেন গ্রুপ, সেটার জন্য। আর এই যে উপরে দোতলায় হচ্ছে আপনাদের রুমগুলো, এখানে কিন্তু দুই সাইডে দুইটা সিঁড়ি আছে, ওইদিকে একটা সিঁড়ি আর ওইদিকে সিঁড়ি। তো লিটন ভাই, আমাদের রুম কোনটা? এই যে এটা আমরা নিছি। তো এই হচ্ছে আমাদের রুম। আর মানে রুমটা কিন্তু সেরকম অত সুন্দর না। আর এখানে একটা খাট দেওয়া আছে, আর বাম পাশে হচ্ছে জানালা। আর এই যে আমার হাতের বাম পাশে আর একটা আছে বেলকনি। বেলকনি দিয়ে আপনারা একটু বাইরে তাকাইতে পারবেন, বাইরের যে সৌন্দর্যটা এটা দেখতে পারবেন। এটা হচ্ছে বেলকনি। আর এই যে ওয়াশরুমটা একটু দেখি কিরকম আমাদের। এই যে হচ্ছে ওয়াশরুম, মানে ওয়াশরুমটা সেরকম না, মোটামুটি আসলে মানে স্টে করার মতোই। আর এটা একটা ওয়ার্ড্রপ দিছে, এই যে হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ। আর একটা এখানে একটা মিরর আছে। তো Nila Borsha river queen park. আমরা এসে পৌঁছানোর পর সুইমিং পুলের পানি একেবারেই ভরে উঠেছে। জল ঝিলিক দিয়ে প্রতিফলিত হচ্ছে। সূর্যের আলো, চারপাশের প্রকৃতি যেন আমাদের স্বাগত জানাচ্ছে। দূরে ছায়াঘেরা গাছের মধ্যে হরিণের দল শান্তভাবে ঘুরে বেড়াচ্ছে, আর ময়ূররা তার পখম মেলে এক অপূর্ব নৃত্য শুরু করে দিয়েছে। প্রকৃতির এই সৌন্দর্য আমাদের মনোযোগ আকর্ষণ করছে, যেন আমাদের প্রস্তুতি মুহূর্তে এক নতুন রূপ পাচ্ছে। এখানে সবকিছুই যেন জীবন্ত হয়ে উঠেছে। সুইমিং পুলের পানি, প্রকৃতির শান্ত পরিবেশ, আর সেই সাথে হরিণ হরিণের ময়ূরের দৌড়ঝাঁপ আমাদের মাঝে এক অদ্ভুত সংমিশ্রণ তৈরি করেছে। আমরা সবাই একত্রিত হয়ে হাসি, আনন্দ আর প্রকৃতির স্নিগ্ধতা ভাগাভাগি করছি। এই পরিবেশ যেন এক নতুন জীবন খুঁজে পাচ্ছি, প্রশান্তি, বন্ধুত্ব আর প্রকৃতির সঙ্গে এক অনন্য সংযোগ। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি সুইমিং পুলের সামনে। এটা হচ্ছে সুইমিং পুলের গেট। আর এখানে প্রবেশ করতে গেলে আপনাকে জনপ্রতি দিতে হবে দুইশো টাকা করে। দুইশো টাকা টিকিট কেটে আপনাকে ভিতরে যেতে হবে। ভিতরে লকারের ব্যবস্থা আছে এবং সুইমিং পুলটা বিশাল বড়। হ্যাঁ, তো আপনারা যারা এখানে আসবেন দুইশো টাকার টিকিট কেটে সরাসরি এই সুইমিং পুলে প্রবেশ করতে পারবেন। তো চলেন আমরা সুইমিং পুলটা আপনাদের ঘুরে দেখাই। Let's go.
ছবি তুলেন
আজকের এই দিনটা একেবারেই অন্যরকম। সুইমিং পুলে আমাদের কলিগরা যারা সবসময় অফিসের কাজের জটিলতায় আটকে থাকে, আজ তারা একে অপরকে সঙ্গী করে সাঁতার কাটছে, গোসল করছে আর তাতে পুরো পরিবেশটাকে প্রাণ ভরে উপভোগ করছে। পুলের জল এবার পুরোপুরি ভরে উঠেছে। নীল জলে সূর্যের আলো পড়লে যেন এক ঝিলিক দেয়, আর সেই জল যেন আনন্দের প্রতীক হয়ে উঠেছে। কলিগদের মধ্যে কিছুটা হাস্যরস, কিছুটা চ্যালেঞ্জ আর একসাথে কাটানো এই মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে এক অসীম উচ্ছ্বাস। প্রকৃতির শান্তির মাঝে পুলের পাশে নরম বাতাস আর হালকা সূর্যাস্তের রঙে তাতে এক বিশেষ অনুভূতি তৈরি হচ্ছে। এই সময়টা শুধু পুলের জল নয়, এটি আমাদের সম্পর্কের উজ্জ্বল রং, একে অপরকে হাসানোর স্নিগ্ধ মুহূর্ত, একে অপরের সঙ্গে উপভোগ করার প্রতীক।
কারণ জীবনের সত্যিকারের আনন্দ কখনো বড় কিছুর মধ্যে থাকে না, থাকে এরকম ছোট ছোট মুহূর্ত যেখানে হৃদয়ের ভাষা হয় শুধু এক টুকরো নির্ভেজাল হাসি।
রাইস দেন আপনি বাটি।
তো আমরা সুইমিং পুলে সুইমিং শেষ করে গোসল টোসল করে আমরা সরাসরি ডাইনিং রুমে চলে আসি, কারণ আমাদের ডাইনিং রুমে খাবার রেডি। তো আমরা এখানে দুপুরের খাবার খাচ্ছি। আজকে আমাদের দুপুরের খাবার ছিল হচ্ছে সাদা পোলাও, খাসির মাংসের রোজালা, বেগুন ভাজি আর হচ্ছে বুটের ডাউল, সাথে হচ্ছে সালাদ, আর পানীয়র মধ্যে ছিল আমাদের কোকা কোলা ছিল। তো আমরা খুব সুন্দরভাবে একটা দিন আমরা উদযাপন করলাম এবং খাওয়া দাওয়া করতেছি। এ যেন স্বাদের ছোট্ট রাজ্য, সাদা পোলাওয়ের ঝরঝরে দানা, সাথে নরম খাসির মাংসের রোজালা। প্রথম লোকমায় খাবারের স্বাদে ভরে গেল মনটা আনন্দে। পাশে ছিল মচমচে ভাজা বেগুন, বুটের ডাল আর টাটকা সালাদ। সব মিলিয়ে গড়ে উঠল এক অদ্ভুত খাবারের শান্তি। প্রতিটি দানা যেন চুপি চুপি বলে যাচ্ছিল, আজকের দিনটা শুধু আমাদের, আর এই সুখের ছোট্ট স্বাদেই হারিয়ে যাওয়ার জন্য। খাওয়ার পর যখন পার্কের দিকে হাঁটছিলাম, মনে হলো সময়টা যেন থেমে গেছে। সব স্মৃতি একে একে চোখের সামনে ভেসে উঠছিল, হাসি, গল্প আর একে অপরের সঙ্গে কাটানো মুহূর্তগুলো। বাসার দিকে পা বাড়ানোর সময় পার্কের মৃদু বাতাস যেন আমাদের সঙ্গী হয়ে গিয়েছিল, আর সেই সব সুখের মুহূর্ত যেন মনের মাঝে গেঁথে থাকলো। আজকের দিনটা ছিল শুধু আমাদের, আর সেই স্মৃতিগুলো যেন সময়ের সাথে আরো বেশি শক্তি নিয়ে আমাদের হৃদয়ে বেঁচে থাকে।